আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য একটি সুখবর। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে চলতি সপ্তাহের মধ্যেই পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। একই সাথে এও নিশ্চিত করা হয়েছে যে আগস্ট মাসেই এই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। গত বেশ কিছুদিন ধরেই আপনারা পরীক্ষার তারিখ নিয়ে উদ্বেগ ও সংশয় ছিলেন। আমরা জানি এই অনিশ্চয়তা আপনাদের প্রস্তুতিতে কিছুটা হলেও প্রভাব ফেলেছিল, তবে এখন আর কোনো সংশয় নেই। কর্তৃপক্ষের পক্ষ থেকে পরীক্ষার আয়োজনের চূড়ান্ত প্রস্তুতি চলছে এবং খুব দ্রুতই তারা দাপ্তরিকভাবে তারিখ প্রকাশ করবেন। যারা এতদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে নিজেদের প্রস্তুত করেছেন তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি দারুণ খবর। আপনাদের পরিশ্রম এবং অধ্যবসায় এবার ফলপ্রসূ হতে চলেছে। আগস্ট মাসকে লক্ষ্য করে আপনাদের চূড়ান্ত প্রস্তুতি শুরু করার এখনই সময়। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেদের আত্মবিশ্বাস বজায় রাখা এবং প্রস্তুতির ধারাকে আরও শানিত করা। শেষ মুহূর্তের প্রস্তুতিতে কোনো রকম ঢিলেমি করা যাবে না। প্রতিটি অধ্যায় ভালোভাবে রিভাইজ করুন, মডেল টেস্ট দিন এবং সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিন। মনে রাখবেন, এই সময়টা আপনার সফলতার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যে কোনো নতুন তথ্যের জন্য খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমগুলোর ওপর চোখ রাখুন। আমরাও আপনাদের কাছে সর্বশেষ তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলের জন্য শুভকামনা। আশা করি আপনারা নিজেদের সেরাটা দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।